হ্যালো বন্ধুরা, back to my YouTube channel Rimpa kitchen room থেকে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজ আপনাদেরই জন্যই খুব ভালো রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে kolai vuna। এখানে আছে বাদাম, মটর আর হচ্ছে ছোলা। এই তিনটি কলাইকে আমি একসঙ্গে ভুনেছি, কিন্তু খুবই খেতে টেস্টি আর খুবই সুস্বাদু। এই kolai vuna একদম হোটেল কিংবা কোনো রেস্টুরেন্ট একবারে ফেল করে দেবে এত সুন্দর করে। মাত্র বাড়িতে কয়েকটা উপকরণ দিয়েই, রেগুলার উপকরণ দিয়েই আমি এই kolai vuna করেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই আমার টিপসটি মানে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর kolai vuna এরকম বাড়িতে একদম অল্প তেল খরচাতেই সুন্দর kolai vuna বাড়িতে কি করে বানানো যায়। তার আগে বন্ধুরা একটা ছোট্ট টিপস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রথমেই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি একটা পাত্রের মধ্যে আমি একটা মাপ করে নিয়েছি ডাবুতে, এক ডাবু হচ্ছে মটর কলাই, এক ডাবু ছোলা আর হাফটা ডাবু নিয়ে নিয়েছি বাদাম। বাদামটা আপনারা আপনারা চাইলে সমান সমানও করে নিতে পারেন। আমি এখানে সব সমান সমান পরিমাণ দিয়েছি, আপনারা এখানে কম বেশিও করে নিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি পানি, পানিটা ভালো করে ভিজতে দিয়েছি। আমি রাত্রে যদি আপনারা কলাইটা ভিজান তাহলে সকালে করতে পারেন এই kolai ভুনাটা, আর যদি দিনে ভিজান সকালে তাহলে কিন্তু বিকাল দিকে করতে পারেন। কলাইটা আমার ভালোভাবে ভিজে গেছে। এবার কলাইটাকে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দেব। সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রের মধ্যে কলাইগুলো ভালো করে ধুয়ে তুলে নিলাম। এবার কলাইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা বড়ো সাইজের পেঁয়াজ কুচি করে, আর কুচি করে দিয়েছি এক একটা থেকে ছোট ছোট দুটি আলু। এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, এক চা চামচ লবণ, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর একটুখানি তেল আর এক চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিতে পারেন মিট মশলা। এবার আমি পানি দিয়ে আবার চুলোতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম, দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ঝোল নেই, সবগুলো মরে গেছে। এই যে ভালোভাবে কলাইগুলো সিজে গেছে, টিপে দেখলাম। এখানে নুন ঝালটা আপনারা টেস্ট করে নিতে পারেন আপনাদের মুখের মতো।
এবার নামিয়ে নিলাম। এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হালকা একটু তেলটা গরম হলে দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে একটু সেন্ট করে, আপনারা চাইলে এখানে কিন্তু তেজপাতাও দিতে পারেন। আর একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটুখানি গন্ধ বেরোলে কিন্তু এবার আলুটা দিয়ে দেব। পাঁচ ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব দিয়ে দেব। এবার কলাইগুলি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কলাই ভাজাটা একদম আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ মজা। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, যেমন খেতে সুন্দর টেস্টি ততটাই সুন্দর লোভনীয়। এবার এর ওপরে দিয়ে দিলাম হালকা একটু শসা, গ্রেট করে রাখা শসা, আর দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ পেঁয়াজ কাটা, আর দিয়ে দিলাম ধনে পাতা। বাজারে কিংবা হোটেলে কিংবা কোনো বড় রেস্টুরেন্টে যে আপনারা কলাই ভুনাটা পান ঠিক সেরকমই টেস্টে কলাই ভুনা কলাই ভুনা। আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি ছোলা ভুনা, ঠিক একই স্বাদের। আর একটু একটু অনেক রকমের কলাই আছে বলে একটু বেশি স্বাদের হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগবে বাজারের মতোই খেতে। আর আমার কলাই ভুনা বন্ধুরা যদি আমার আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পড়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আমি আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। বাই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।